হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या कर दिया? USA तो পাকিস্তানের সাথে খেলা কর দিয়া, उसका धोती भी छीन लिया, उसका लुंगी भी छीन लिया। কি আর করমু? সবার প্রথমে 2022-এ জিম্বাবুয়ের সাথে হার, তারপরে 2024-এ প্রথম ওয়ার্ল্ড কাপ ম্যাচে পাকিস্তানের হার কার সাথে? ইউএসএর সাথে। যে ইউএসএ বড় বড় টিমের বিপক্ষে খেলার কোনো এক্সপিরিয়েন্স নাইয়া, প্রথমে বাংলাদেশে হারাইছিল সিরিজে 2-1-এ জিতছিল, আর এইবার বিশ্বকাপের ময়দানে যায় পাকিস্তানরে কিন্তু সুপার ওভারে হারায় দিল। একটা সময় ছিল ম্যাচের যেই জায়গায় কিন্তু ইউএসএ আরামে ম্যাচটা জিততে যাইত, কিন্তু পাকিস্তানের বলার Haris Rauf, শাহিন শাহ আফ্রিদি, Mahammad Amir দুর্দান্ত বোলিং কিন্তু কইরা রানডারে চাপায় লাইছিল। আর শেষের ওভারে 15 রান লাগতো ইউএসএর জিততে, আর সেই জায়গায় বোলিং করলো কেরা? Haris Rauf. মনে আছে তো বিরাট কোহলি কিরকম মাইর দিয়েছিল পাকিস্তানের বিপক্ষে 2022 সালে টি20 বিশ্বকাপে, আর সেরকমই মাইর খাইলো কিন্তু এই ইউএসএর বিপক্ষে। 14 রান সে দিয়ে দিল, আর দুর্দান্ত ম্যাচটারে কিন্তু জিতে যায় ম্যাচটারে কিন্তু তারা টাইয়ে পরিণত করে দিল। আর যখন সুপার ওভারে নামলো, আর সুপার ওভারে নাইমা প্রথমে ইউএসএ ব্যাটিং করলো, ব্যাটিং করার সাথে সাথে কিন্তু 18 রান কইরা ফেলাইলো। আর সেই 18 রানের মধ্যে তোমরা বিশ্বাস করবা না, মাত্র একটা চার মারছিল ইউএসএ দল। আর সেই জায়গায় কিন্তু Mahammad Amir তিনটা ওয়াইড কিন্তু দিছে, তার সাথে সাথে প্রত্যেকটা ওয়াইডে, প্রথম ওয়াইডে এক্সট্রা একটা রান দৌড়ায় রান নিছে, দ্বিতীয় ওয়াইডে আরও এক্সট্রা একটা রান, আর 3 নাম্বার ওয়াইডে তো তারা দৌড়ায় 2 রান নিয়ে নিছে ওভার থ্রোতে। আর এরকম ভাবে নাটকীয়তা দেখায় পাকিস্তানরা হয়তো এই ম্যাচে খেলবার আহে নাই, মুজরা করবার আইছিল, সেই জন্য কিন্তু 18 রান তারা খায় নেয়। আর যখন দ্বিতীয় ইনিংসে তারা ব্যাটিং করবার আহে 18 রানের লক্ষ্যে সুপার ওভারে, তখন কিন্তু তারা আরামে হাইরে জায়গা, 6 রানে কিন্তু ম্যাচটা হাইরে জায়গা। আর সেই ওভারটা করছিল ভারতীয় বংশোদ্ভূত কিন্তু Sourabh Netravalkar. কি দুর্দান্ত সে বোলিং স্পেল করছে। প্রথমে যখন 20 ওভারের খেলা হয়েছে সেই জায়গাতেও সে 4 ওভারে 18 রান দিয়ে 2-2 উইকেট তুলে নিছে। আর সুপার ওভারে কিন্তু সে দুর্দান্ত 18 রানটা কিন্তু ডিফেন্ড করে নিছে। আর এই জায়গায় কিন্তু একটা ছোট মানে মিনি ইন্ডিয়া পাকিস্তানের কিন্তু ম্যাচ হয়ে গেছে, কারণ এই জায়গায় Monank Patel আর হচ্ছে Babar Azam, Monank Patel হচ্ছে ভারতীয় আর Babar Azam হচ্ছে কি পাকিস্তানের, আর দুইজনে এখানে কিন্তু ছোট একটা মিনি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয়ে গেছে। আর Monank Patel কিন্তু দুর্দান্ত কিন্তু একটা অর্ধশত রানের কিন্তু পারি খেলছে সেই 20 ওভারের ম্যাচে। আর পুরা টোটাল মিলা যদি এখন আমি অ্যানালাইসিস করবা যাই, হয়তো পাকিস্তান তারা কিন্তু প্রত্যেকটা দলের থেকে যে দুইটা করে টিম উঠবো সুপার এইটে, সেইখানে যাওয়ার জন্য কিন্তু খুবই কষ্টতে পড়ে গেল, কারণ USA অলরেডি 4 পয়েন্ট তুলে নিছে। আর সেই জায়গায় প্রথমে USA কানাডারে হারাইছে এবং দ্বিতীয় পাকিস্তানরে কিন্তু হারাই দিল। আর এই জায়গা থেকে যদি পাকিস্তান 9 জুন ভারতের কাছে হাইরা যায়, তাহলে কিন্তু পাকিস্তানের সুপার এইটে যাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাব, কারণ USA কিন্তু অলরেডি তাগর 4 পয়েন্ট নিয়ে নিছে। আর পরবর্তী তাগর ম্যাচ আছে আয়ারল্যান্ডের সাথে আর ভারতের সাথে, দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলেই কিন্তু তারা অলরেডি কিন্তু সুপার এইটে পৌঁছায় যাব, কারণ তাগরে 6টা পয়েন্ট হব। আর পরবর্তী ম্যাচ যদি পাকিস্তান ভারতের সাথে হাইরা যায়, তাহলে এমনিতেই পাকিস্তান কিন্তু ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে চলে যাব। তাগর যে স্বপ্ন বিশ্বকাপ জেতার, সেটা কিন্তু 2024 সালেও সেটা অধরা থেকে যাব। তো পাকিস্তান হারাতে USA এর কাছে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, নতুন হলে ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।